যেতে হবে। এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশকে আমরা মহব্বত করি, এই দেশকে আমরা ভালোবাসি। অতএব স্বাধীনতা আদায় করার থেকেও স্বাধীনতা রক্ষা করাটা হচ্ছে ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। দেশকে মহাব্বত করি, দেশের মাটিকে আমরা মহাব্বত করি, দেশের মানুষকে আমরা মহাব্বত করি। এই জন্য দেখেন, আমরা ইসলামী সমাজ বিপ্লবের যে চিন্তাধারা, আমরা যারা এখন ইসলামী সমাজ বিপ্লবের চিন্তাধারা আমরা লালন পালন করতেছি, আমাদের কিছু শর্ত শরায়েত আছে। আমরা ইসলামী সমাজের জন্য, ইসলামী রাষ্ট্রের জন্য আমাদের করণীয় কি, আমরা কি করতেছি, আমরা আমাদের নতুন প্রজন্মকে কি মেসেজ দিতেছি, এই নিয়ে আমরা কিন্তু খুব সতর্ক হতে হবে। আমরা শুধু নিজেরা কাজ করলাম তাহলে হবে না, নতুন প্রজন্ম যারা আসছে এদেরকে আমরা ইসলামী সমাজের জন্য, ইসলাম সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে হবে। এখন দেখা যায় আমরা আমাদের নিজস্ব ব্যক্তিগত কাজ নিয়ে, মাদ্রাসা নিয়ে, মক্তব নিয়ে, প্রতিষ্ঠান নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা ব্যস্ত, কিন্তু আমাদের সমাজের কী অবস্থা হচ্ছে, আমাদের রাষ্ট্রের কী অবস্থা হচ্ছে, এগুলা কিন্তু আমরা অনেকেই চিন্তা ফিকির করছি না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা যুবক ভাইরা আছেন, যারা বিভিন্ন সংগঠনের সাথে সম্পৃক্ত আছেন, আমরা দেশকে মহাব্বত করি, দেশের মাটিকে আমরা মহাব্বত করি, দেশের মানুষকে আমরা মহাব্বত করি। এই জন্য দেখেন, আমরা যারা ৭১-এ আমরা পাক হানাদার বাহিনীদের, যাদেরকে আমরা যুদ্ধ অপরাধী বলি, কেন বলি? তারা পাকিস্তানিদের সাথে একসাথ হইয়া আমাদের বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করছে, বাংলাদেশের মানুষের অধিকারের বিরুদ্ধে তারা কথাবার্তা বলছে। এই জন্য আমরা তাদের বিরুদ্ধে জিহাদ করেছি, তাদেরকে যুদ্ধ অপরাধী বলি। তাদের ৫৬,০০০ বর্গ মাইলের এই দেশ, এই দেশকে নিয়ে এখন যারা চক্রান্ত করতেছে, এই দেশের উপর দিয়া বিভিন্ন দেশের ট্রেন চলাচল করা, বিভিন্ন যে সমস্ত কথাবার্তা হচ্ছে, একজন সচেতন নাগরিক হিসাবে আমরা এটা কোনোদিন মেনে নিতে পারি না। এই জন্য আমি আহ্বান করব, যারা আপনারা বিভিন্ন দায়িত্বের সাথে সংশ্লিষ্ট আছেন, বিভিন্ন দায়িত্বরত আছেন, আপনারা এই বিষয়ে খুব সতর্ক হতে হবে, খুব সচেতন হতে হবে। নতুন প্রজন্মকে এসএমএস দিতে হবে, রাষ্ট্র সম্পর্কে, দেশ সম্পর্কে, দেশের মানুষ সম্পর্কে যেতে হবে। এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশকে আমরা মহব্বত করি, এই দেশকে আমরা ভালোবাসি। অতএব স্বাধীনতা আদায় করার থেকেও স্বাধীনতা রক্ষা করাটা হচ্ছে ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আমরা যে যে অবস্থানে আছি, যে যেখানে আছি, আমরা দেশ নিয়ে ভাববো, দেশের ভালো নিয়ে আমরা কল্যাণ করব, দেশের শান্তির জন্য আমরা চেষ্টা করব, দেশকে আমরা সব সময় আমাদের অন্তরের মধ্যে লালন পালন করব। কোনো ভিনদেশি শত্রু কেন দেশের উপর আঘাত করতে না পারে, দেশকে নিয়ে সব ষড়যন্ত্র চক্রান্ত করতে না পারে। এই জন্য আপনারা যারা নতুন প্রজন্ম আসছেন, আপনারা যারা বিভিন্ন সংগঠনের সাথে সম্পৃক্ত আছেন, সংগঠন না, আম জনসাধারণকে এগুলো বোঝাতে হবে, দেশ নিয়ে বোঝাতে হবে, দেশের মানুষের কথা বলতে হবে। এই জন্য আমরা খুব সতর্ক হতে হবে, সচেতন।